কলিজা।
কলিজা ঠান্ডা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা থেকে বাছাই করে তিনজনের জন্য দুইটা BMW এবং হচ্ছে একটা হচ্ছে এটা কি বলে ভিভো V40 22,500 টাকায়, 60,000 টাকার ফোন, আবার ভাই বক্স সহ, জোস কন্ডিশন, জোস মানে জোস, সবগুলো কিন্তু আইফোন 13।
ভিভো V40 কত? কেমন অফার দিলেন ভাই? বক্স জোস মানি। আইফোন 13 এর দাম শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
জি আজকে আইফোন 13 দেবো ভাই মাথা নষ্ট করার প্রাইসে 34,990 টাকায় iPhone 11 Pro Max।
11 Pro Max 34,990 টাকা।
জি মাত্র এবং অস্থির প্রাইসে দিয়ে দিব আজকে, স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আমাদের শপে ইনশাআল্লাহ।
ক্যামেরা আচ্ছা আচ্ছা, অবশ্যই। কত দিবেন ভাইয়া?
আজকে মাত্র X70 Pro colour available, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 21,000 টাকায় নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি S10 5G, অর্থাৎ S10 4G প্রাইসে নিতে পারবেন S10 5 ডিভাইস।
জোস প্রাইস।
ভাই ক্যামেরা ট্যামেরা শক্ত করে ধরেন, আজকের প্রাইস শুনলে কিন্তু ভাই মাথা ঠিক থাকবে না ভাই, একেবারে কাচের টুকরা না ভাই, দেখেন জি কত সুন্দর ক্যামেরা, দেখে বুকাটি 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 পাবেন আজকে।
কাঁচের টুকরা, কাঁচের টুকরা, হ্যাঁ কাঁচের টুকরা। বুকাটি, বুকাটি, বুকাটি পাবেন।
জি জি আচ্ছা, তারপর দিচ্ছি 6 নিতে পারবেন মাত্র 14,990 টাকা।
ওকে, বুকাটি, বুকাটি। ওকে
X70 Pro colour available, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। গুগল পিক্সেল 7 নিতে পারবেন আজকে সুপার প্রাইসে ভাই।
ভাই, নেটওয়ার্ক ইস্যু হলে
নেটওয়ার্ক ইস্যু 3 মাসের গ্যারান্টি আছে। কার্ভ চারিদিকেই কার্ভ, গেমিং এর জন্য চমৎকার ডিভাইস হবে ইনশাআল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ,
আইফোন 12 64 জিবি মাত্র 2 আলট্রা মাত্র 48,990 টাকায়, কালার অ্যাভেলেবেল, আমি নিজেও একটা ইউজ করি ভাই।
অথেন্টিক হবে,
S23 plus দিব আজকে S23 প্রাইসে মাত্র সিলভার কালার, আইফোন 13 প্রো 500 টাকা with water proof, কালার হবে।
হ্যাঁ 100 টাকা only, with waterproof. Okay, colour হবে অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি Musa corporation, Jamuna future park, level 4। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকে কিন্তু স্পেশাল গিফট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে একমাত্র আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা পছন্দ করেন তাদের জন্য মূলত আজকে নতুন নিউ অ্যারাইভাল অফার নিয়ে আসছি। এবং এখানে কিন্তু কিউট যে আপনাদের গিফট, কিউট গিফট, একদম গিফটটা কি ভাইয়া?
কিউট গিফট তিনজনকে যারা সর্বোচ্চ শেয়ার করবেন এই ভিডিওটা ঢাকা এবং 64 জেলার যে কোনো স্থান থেকে সর্বোচ্চ শেয়ার যারা করবেন তাদের মধ্যে থেকে বাছাই করে তিনজনের জন্য দুইটা BMW এবং হচ্ছে একটা হচ্ছে এটা কি বলে বুগাটি, আচ্ছা বুগাটি, একটা বুগাটি এবং দুইটা হচ্ছে BMW phone, একদম সম্পূর্ণ গিফট থাকবে।
জি বুকাটি, বুকাটি।
আগে কিন্তু একজনকে গিফট করতাম, বাট এবার কিন্তু নিয়ে আসছি তিনজন, সর্বোচ্চ শেয়ারে তিনজন পাবেন গিফট। আর গিফটটা মুখ্য বিষয় না, আজকের ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং, because এই কারণে আজকের ভিডিওতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করছি ইনশাল্লাহ। এবং যারা চিন্তা করতেছেন কিনা একটা প্রিয়ন ডিভাইস কিনবেন, এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল, কারণ এই ভিডিওতে আপনি আপনার বাজেটের মধ্যে সেরা ফোনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং আজকে থাকবে হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন
হিউজ পরিমাণ কালেকশন থাকবে, তো কথা না বলে ইনশাল্লাহ কালেকশনে চলে যাই, চলেন।
অবশ্যই।
জি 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 ভাই, সর্বপ্রথম কালেকশনগুলো একটু কাস্টমারদেরকে দেখায় দেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা শুরু করতে পারি ভাইয়া? এই যে এখান থেকে শুরু করে
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে এবং অফার থাকবে, ম্যাক্সিমাম ফোনই থাকবে অফার।
অফার থাকবে।
আজকে ম্যাক্সিমামই অফার ফোন নিয়ে আসছি।
ওকে,
সর্বপ্রথম অফার দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া।
আজকে সর্বপ্রথম দেখাবো S10 5G, এটাতেও অফার।
এটাতে অফার, কেমন অফার?
আজকে মাত্র 21,000 টাকায় নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি S10 5G, অর্থাৎ S10 4G প্রাইসে নিতে পারবেন S10 5G।
Offer, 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 offer.
Offer offer offer, super offer.
দ্রুত আসতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত কল দিতে হবে।
জি দ্রুত আসতে হবে ইনশাল্লাহ। জি তারপরে চলে যাব Honor Honor X7b, 8 GB RAM, 256 GB storage, fresh কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
Honor X7b আজকে কত ভাইয়া?
মাত্র 14,990 টাকায়।
অনলি
14,990 টাকা হনর X7b, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ডিভাইস ভাই।
ওকে, ফ্রেশ কন্ডিশন with জোস প্রাইস,
ক্যামেরা ট্যামেরা শক্ত করে ধরেন, আজকের প্রাইস শুনলে কিন্তু ভাই মাথা ঠিক থাকবে না, ঠিক থাকবে না।
মাথা ঘুমকারা অফার।
ঘুমকারা অফার। দেখেন আমার হাতে এটা কি ভাই?
এটা তো মধু, রসমালাই, আগুন আগুন।
মধু, রসমালাই, আগুন। আজকে ভিভো V40 কয় টাকায় নিতে পারবেন জানেন?
কত ভাইয়া?
মাত্র 22,500 টাকায়।
ভিভো V40 কত?
ভিভো V40 22,500 টাকায়, 60,000 টাকার ফোন, আবার ভাই বক্স সহ।
কেমন অফার দিলেন ভাই?
এই যে দেখেন বাংলাদেশের official device, box charger complete, মাত্র 22,500 টাকায় খেলা হবে।
বক্স সহ, charger সহ। আজকে শুধু খেলা হবে। হ্যাঁ,
মাঝখানে কলিজা বরাবর একটা দাগ পড়ছে ভাই, কিন্তু ভাই বিষয় হচ্ছে ফোনটা
ওরে বাবা, আবার দামও তো কলিজা ঠান্ডা,
ভাই একেবারে ইউজ হয় নাই বললেই চলে।
দাগ পড়ছে কলিজায়, কিন্তু আবার ঠান্ডাও কলিজা।
কলিজা ঠান্ডা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এটা বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস, একদম ভাই বাংলাদেশের official device, authentic device.
ভাই এটা তো অথেন্টিক চার্জার,
Showroom থেকে কিনতে গেলে 59,990 টাকার এক টাকাও কমে পারবেন না।
অফার প্রাইস মাত্র ওকে।
আমাদের কাছ থেকে 22,500 টাকায় নিতে পারবেন, মাত্র 22,500 টাকায়।
এটার জন্য কিন্তু অনেক কল আসবে,
অনেক কল আসবে আমি জানি, এবং নিতে পারবে একজন, কে সেই সৌভাগ্যবান?
কিন্তু একজন নিতে পারবেন
ভিডিও দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে হবে।
অবশ্যই। আর এটা কিন্তু গ্রিন লাইন না, pink line, এটা মাথায় রাখবেন।
Pink line, pink line, right, pink line, G.
okay,
So viewers বুঝতেই পারতেছেন এরকমের ডিভাইস এগুলো কিন্তু পাওয়া খুব টাফ।
উড়া দুরা অফার
ভিভো V27e 8 GB 256 GB device মাত্র 22,000 টাকায় নিতে পারবেন।
ই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা ঠিক আছে প্রাইস ভাই, মাত্র 22,000 টাকা নিতে পারবেন। 21,990। এটা মনে বক্সটা আসেনি এখনো না ভাই? এটার বক্স আছে বাট আমরা এখনো হাতে পাই নাই, যেহেতু বক্স পাই নাই বক্স ছাড়া প্রাইস দিচ্ছি।
বক্স আছে?
বক্স নিতে হলে আরো 1500 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, না ভাই বক্স আর থাকুক আর না থাকুক সে সেম প্রাইস, Same price.
জি, price same. Okay, Vivo V23 5G, এটার কিন্তু বক্স আছে।
বক্স আছে।
ভিভো V23 5G full box সহ নিতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা।
এক সময়ের চাহিদা
আরও 500 ডিসকাউন্ট, 22,000। ফাহাদ ভাইয়ের কথা বললে 21,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
21,000 টাকা,
অনলি বলতে হবে ভাই ফাহাদ ভাই ভিডিও দেখে কল দিছি, 21,000 টাকা নিয়ে যাবেন Vivo V23 5G golden edition, চমৎকার ডিভাইস।
একদম ফুল বক্স complete.
জি আচ্ছা, তারপরে দেখাবো ভিভোর মধ্যে আমাদের X70 pro,
ওকে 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 ওকে, এটা কিন্তু খুব চাহিদা।
Vivo X70 pro, Vivo X70 pro colour available, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
ফুল কার্ভ ডিসপ্লের ফোন 28,990 টাকায়।
28,990 টাকা,
28,990 টাকা হলো ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে, কালারটাও কিন্তু জোস কালার।
জি, জোস একটা কালার, রাইট, একদম জোস।
ওকে, জোস ফোন, জোস কালার।
ভিভোর কিন্তু আরো অনেক ফোন আছে, সবাই ধৈর্য ধরে ফোন সময় দিয়ে ভিডিওটা দেখবেন।
সবাই একটু ধৈর্যশীল হবেন, ইনশাল্লাহ অফার পেয়ে যাবেন।
ভিভো, জি, ভিভো X70 এবং হচ্ছে X70T, এগুলো সব দেখেন কালারফুল ডিভাইস, যাদের দরকার নিতে পারবেন।
কালারফুল, হ্যাঁ,
প্রাইস সেম পড়বে, Vivo X70, X70T same price, মাত্র 23,500 টাকা করে, 23,500 টাকা করে ভিভো X70 এবং X70T মাত্র 23,500 টাকা করে।
same price, মাত্র 23,500 টাকা। X70 টি যেটাই নেন না কেন 23,500 টাকা।
জি, Vivo X60 Pro, কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার ডিভাইস ভিভো X60 Pro।
Pro.
দেখেন ভাই, চমৎকার কন্ডিশন, এগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট ব্র্যান্ড নিউ বললেই চলে। অফ আছে, আমি অন করে দেখাচ্ছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ফোনগুলা। ভিভো X60 Pro price পড়ে যাবে মাত্র 25,500 টাকা।
X60 Pro পাচ্ছেন
আর এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন, বারবারই বলতেছি ভাই, ব্র্যান্ড নিউ ডিভাইস এগুলা, জাস্ট বক্স আসে নাই।
25,500 টাকা,
জি, চমৎকার ডিভাইস, চমৎকার ক্যামেরা, চমৎকার কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ, চমৎকার প্রাইস ইনশাল্লাহ।
পাশাপাশি চমৎকার প্রাইস। ওকে ভাইয়া,
ভিভো X60 মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
X60 মাত্র X60
Vivo X60 brand new device মাত্র 21,500 টাকা, জাস্ট বক্স ছাড়া আসছে, এই জন্য আপনি ইউজডের প্রাইসে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ ডিভাইস।
brand new device,
ইউজ আরও 500 ডিসকাউন্ট যান, 21,000 টাকা, 21,000 টাকা যান, আরও 500 ডিসকাউন্ট, 21,000 টাকা।
আরও 500, আরও 500 ডিসকাউন্ট। ওকে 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 ওকে, 21,000 টাকা।
আচ্ছা, তারপর চলে যাবো অপ্পোর কালেকশন।
অপ্পো,
অপ্পো কিন্তু আমাদের কাছে রেনো 9 5G।
অপ্পোর সুন্দর ফোন,
জি, জাস্ট ক্যামেরা দেখাইলে ভাই প্রাণ ঠান্ডা হয়ে যাবে, দেখেন।
আর এটার চেহারাটাও যেরকম সুন্দর, একদম একদম কাঁচের টুকরা,
আর ডিসপ্লেটা, এটা ক্যামেরাটাও এরকম সুন্দর ভাই, দেখেন মনে হয় কাচের টুকরা হাতে নিয়ে আসি, দেখেন ভাই, একেবারে কাচের টুকরা না ভাই, দেখেন জি কত সুন্দর ক্যামেরা দেখছেন।
কাঁচের টুকরা, হ্যাঁ কাঁচের টুকরা, হ্যাঁ
আর ডিসপ্লেটা দেখেন, ওলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, 12 GB RAM, 256 GB storage, Oppo Reno 9 brand new device, মাত্র 23,500 টাকা করে নিতে পারবেন।
মাত্র অনলি 23,500 টাকা।
23,500 টাকা, 23,500 টাকায় brand new device।
হ্যাঁ ভাইয়া, Brand new device. ভাই প্রাইস কি ফিক্স?
জি একদম ফিক্স ভাই, কোনো বার্গেনিং হবে না।
ফিক্স, হ্যাঁ ওকে।
অপ্পো F21 Pro, জাতির ক্রাশ, অপ্পো F21 Pro awesome জিনিস, আজকে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায় ফিক্সড 16,500।
জাতির ক্রাশ কালারটা কিন্তু awesome, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
অপ্পো F21 Pro মাত্র 16,500 টাকায়।
ভাই এটাতে তো মাইক্রোস্কোপ আছে, ওই যে পশমের গোড়া শিরা উপশিরা দেখা যায়,
মাইক্রোস্কোপ আছে জি, হ্যাঁ পশমের শিরা উপশিরা দেখা যায়, রাইট।
হ্যাঁ এটা দেখতে পারবেন।
এবং সেম আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, এটা আবার ডিসপ্লে চেঞ্জ, ওইটা নিতে পারবেন মাত্র 9,500 টাকায়, সেম ডিভাইস ভাই, অপ্পো F21 Pro মাত্র 9,500 টাকায়, Oppo F21 Pro just display change এটা জি।
জাস্ট মাত্র 9,500 টাকা, just display change, display change.
আজকে কিন্তু কম দামে অনেক ফোন আছে আমাদের কাছে, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন ইনশাল্লাহ দেখাবো।
Okay
কম দামের মধ্যেও হিউজ কালেকশন আছে। তারপরে চলে যাবো গুগল পিক্সেল 6, আগে প্রাইস ভাই, পরে ফোন দেখাবো, আগে প্রাইস।
ঠিক, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
আজকে গুগল পিক্সেল 6 নিতে পারবেন মাত্র 14,990 টাকায়।
কিভাবে সম্ভব?
এটা সম্ভব, আজকেই সম্ভব, শুধুমাত্র এই ভিডিওতে সম্ভব। 14,990 টাকায় গুগল পিক্সেল 6। একটু প্রবলেম আছে ভাই এটাতে, আমি দেখাই।
কি প্রবলেম ভাই?
অল ওকে, সব ডিসপ্লে সব জায়গায় কাজ করে, দেখেন এই যে সব কিছু কাজ করবে, ওকে আছে। জাস্ট এই যে কর্নারে একটু হয়তো বা পড়ে গেছিলো, that's why একটু এই যে দেখেন হালকা ডেন্ট ডট আছে, দেখছেন এই সাইডটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ
এই জন্য আমরা কিন্তু চাইলে ডিসপ্লে চেঞ্জ করে বিক্রি করতে পারতাম, বাট না, আমরা চিন্তা করলাম ডিসপ্লে চেঞ্জ করে চেঞ্জ ডিসপ্লে বিক্রি করার দরকার নেই, যা আছে অরিজিনাল অথেন্টিক কাস্টমার যাদের বাজেটটা কম তারা যাতে নিয়ে ইউজ করতে পারে।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি 14,990 টাকা।
14,990 টাকায় গুগল পিক্সেল 6।
ওকে, 14,990 টাকা।
জি, গুগল পিক্সেল 6 মাত্র 14,990 টাকায়।
ওকে, হ্যাঁ তারপর 7।
আচ্ছা, Google Pixel 7, Google Pixel 7 নিতে পারবেন আজকে সুপার প্রাইসে ভাই।
ভাই নেটওয়ার্ক ইস্যু হলে
নেটওয়ার্ক ইস্যু 3 মাসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 28,500 টাকা।
গ্যারান্টি আছে, 28,500 টাকা উইথ
গুগল পিক্সেল 7 মাত্র 28,500 টাকায় নিতে পারবেন। জি, 3 মাসের নেটওয়ার্কের গ্যারান্টি থাকবে।
3 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, 3 মান্থ।
জি, গুগল পিক্সেল 8ও কিন্তু চলে আসছে আমাদের কাছে ভাই।
8 কই ভাই? এই যে এই যে এটা কিন্তু একটা মানে অস্থির লেভেলের ফোন, এটার যা ক্যামেরা।
গুগল পিক্সেল 8, জি, অস্থির লেভেলের ফোন এবং অস্থির প্রাইজে দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা,
স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আমাদের শপে ইনশাআল্লাহ।
অবশ্যই। কত দিবেন ভাইয়া?
আজকে মাত্র 37,990 টাকায় নিতে পারবেন গুগল পিক্সেল 8, মাত্র 37,990 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, দারুণ ফোন, দারুণ প্রাইসে নিতে হলে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করতে হবে, একটু পরে কিন্তু আর পাবেন না।
37,990 টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশন, দারুণ একটা ফোন, দারুণ কালার।
তখন ফোন দিয়ে শুনবেন বিক্রি হয়ে গেছে, আপনারা তখন কমপ্লেন করবেন আপনারাই।
ওকে, Sold out.
জি ভাই, আপনারাই কমপ্লেন করবেন ভাই, আপনাদের ভিডিও দিলেই ফোন দিলে সোল্ড আউট।
ওকে, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার ডায়াল করুন নাকি, এটাই বলবে তখন।
জি জি জি, তারপরে দিচ্ছি MI 11 lite, 11 lite, 11 light, চমৎকার কন্ডিশন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে মাত্র 21,500 টাকায়।
MI 11 light মাত্র।
21,500 টাকায় এমআই 11 লাইট, হালকা পাতলা phone, light device, light phone, জি, light price.
এটা কিন্তু একদমই খুবই হালকা পাতলা ফোন. Okay, light price. Okay, MI 11
MI 11, MI 11 curve ডিসপ্লের মধ্যে যারা নিতে চাচ্ছেন, 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল থাকবে।
জি, 8 128 23,000 টাকা, 12 256 24,000 টাকা।
এটা কিন্তু সুপার ডুপার কার্ভ ডিসপ্লে, পাশাপাশি colourful
একদম সুপার ডুপার curve display, colourful, এবং এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888।
জি, 888 প্রসেসর, অর্থাৎ আপনি গেমিংয়ের জন্য চমৎকার একটা ডিভাইস হবে।
ওকে,
যারা গেমিংয়ের জন্য নিতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন, চমৎকার ডিভাইস হবে ইনশাল্লাহ।
ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু এই ফোনগুলি পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে দিচ্ছি MI 10s, MI 10s 12 GB 256 GB, এটা প্রাইস পড়ে যাবে 22,500 টাকা।
10s। আচ্ছা আচ্ছা, সামনে পিছনে কার্ভ,
সামনে পিছনে কার্ভ, চারিদিকেই কার্ভ, গেমিংয়ের জন্য চমৎকার ডিভাইস হবে ইনশাল্লাহ, নিতে পারেন। এবং ক্যামেরার জন্য চমৎকার, যারা ব্লগিং করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার হবে ইনশাল্লাহ।
শুধু কার্ভ আর কার্ভ, হ্যাঁ কার্ভনেস।
কার্ভ আর কার্ভ। অ্যাপেলের ধামাকা কিন্তু রয়ে গেছে ভাই, ধৈর্য ধরে অ্যাপেলের ধামাকা দেখার জন্য অপেক্ষা করেন। MI 11 ultra, 120 এক জুম, ডুয়েল ডিসপ্লের ফোন, সামনে পিছনে ডিসপ্লে পাচ্ছেন এবং স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাচ্ছেন, 12 জিবি র্যাম, পাশাপাশি 256 জিবি স্টোরেজ পাচ্ছেন।
হ্যাঁ,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকা করে।
মাত্র
33,500 টাকা, আমরাই দিছি কমায় প্রাইস ভাই, এই নেন শুরু, আরো কমবে ইনশাল্লাহ।
120 এক্স জুম, 120 এক্স জুম।
120 এক জুমের ফোন মাত্র 33,500 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আর পিছনে একটা ডিসপ্লে আছে,
জি, সামনে পেছনে উভয় জায়গায় ডিসপ্লে পাচ্ছেন এবং হচ্ছে টেলিফটো লেন্সও কিন্তু সাথে পাচ্ছেন।
পাশাপাশি 120 এক্স জুম।
120 এক জুম পাচ্ছেন মাত্র 33,500 টাকায়।
ওকে ওকে ভাইয়া,
তো তারপরে চলে যাব হচ্ছে অ্যাপেল ভাই, আপেল নাকি স্যামসাং শেষ করে যাব?
আপেল আপেল আপেল। আর স্যামসাং শেষ করি ভাই।
আচ্ছা, স্যামসাং শেষ করে দিই, সমস্যা নাই।
এই যে স্যামসাং এর খেলা কোথা থেকে শুরু?
স্যামসাং এর খেলা এখান থেকে শুরু।
এ পুরাই আগুন।
S22 ultra, আগুন। S22 ultra দিব আজকে 49,000 টাকায়, যান একদম ভাই, S22 ultra মাত্র 48,990 টাকায়।
অথেন্টিক হবে?
কালার অ্যাভেলেবেল, আমি নিজেও একটা ইউজ করি ভাই।
কোনটা?
এই যে 2 আলট্রা।
আপনি একটা ব্যবহার করেন?
আমি নিজে একটা ব্যবহার করতেছি।
ওকে,
মাত্র 48,990 টাকা, 49,000 টাকায় পাবেন S22 ultra. আমি যেটা ইউজ করতেছি সেম কালার আছে, সমস্যা নাই, যার যেই কালার দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
Pure?
মাত্র 49,000 টাকায়, জি।
Pure authentic?
100% authentic.
Original?
12 GB 256 GB, জি।
ওকে, 50-এর নিচে পাচ্ছেন।
50-এর নিচে পাচ্ছেন।
ওকে, S21 ultra
S21 ultra, S21 ultra দিব আজকে একদম পানির দামে, মাত্র 32,000 টাকায়।
কি পানির দামে?
পানির দামে S21 ultra নিতে পারবেন মাত্র 32,000 টাকা।
মাত্র
S21 ultra নিতে পারবেন আজকে 32K only, জি।
32K only. ওকে, তারপর এই যে এই যে এই যে
আচ্ছা, তারপর দিচ্ছি S23। S23 নিতে পারবেন আজকে মাত্র 45,000 টাকায়।
S23।
মাত্র 45,000 টাকায়। 50 করে বিক্রি করছি ভাই আগের ভিডিওতেও।
যারা ভালো ক্যামেরা চান তারা এটা দেখতে পারেন।
তারা দেখতে পারেন, মাত্র 45,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S23 দিতে পারবেন।
S23।
S23 প্লাসও কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
S23 plus দিব আজকে S23 প্রাইসে মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা।
S23 plus.
By condition?
49,990 টাকা। কন্ডিশন হবে brand new.
Brand new.
Condition হবে ব্র্যান্ড নিউ জাস্ট।
যা শুধু বক্সটাই নাই।
জাস্ট বক্সটাই নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জি।
ফোনের কন্ডিশন নতুনের মতো।
S22, Samsung Galaxy S22। S22 গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 32,990 টাকা করে।
মাত্র অনলি কত?
33,000 টাকায়। 33,000 টাকায় S22, মাত্র 32,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S22 নিতে পারবেন।
অথেন্টিক?
একদম 100% অথেন্টিক।
ডিসপ্লে টিসপ্লে যা আছে চেক করে নেবেন, ওকে।
সব কিছু চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। S21 plus দিয়ে দিব ওয়ানের প্রাইসে।
এই যে দেখেন কন্ডিশন, কন্ডিশন দেখেন।
কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, সুপার ফ্রেশ, হ্যাঁ। ওকে,
আজকের ভিডিওতে সবই অফার ভাই, শুরুতেই বলছি। আর দ্রুত দ্রুত শেয়ার করেন ভাই, কেননা শেয়ারে কিন্তু আজকে পেয়ে যাবেন মোবাইল, মোবাইলের সাথে মোবাইল, বুঝতে হবে।
যা ধরবো তাই অফার। এই এটা যেন কি কইছিলেন, আমি তো ভুলে গেছিলাম।
বিএমডব্লিউ এডিশন, এটা হচ্ছে বুকাটি, বুকাটি, বুকাটি পাবেন আজকে, জি জি।
বুগাটি, বুগাটি, বুকাটি পাবেন। ওকে, বুকাটি, বুকাটি। ওকে,
আচ্ছা, তারপর দিচ্ছি Samsung Galaxy S21 plus.
S21 plus.
S21 plus দিব আজকে S21-এর প্রাইসে মাত্র 29,990 টাকায়।
29,000
990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21 plus নিতে পারবেন।
888 metal body.
888 metal body, right.
Okay okay, Samsung কিন্তু শেষ হয় না।
আচ্ছা, স্যামসাং শেষ হয় নাই, স্যামসাং মাত্র শুরু।
এই যে, এই যে, এই যে
Samsung Galaxy S20 FE with box.
With box.
With box. বক্সটা কোথায়?
With box,
বক্সটা কোথায় ভাই? S20 FE
with box, with offer.
with box with offer, এই যে right, Samsung Galaxy S20 FE with box with offer, 100% super AMOLED display, 8 GB 128 GB স্টোরেজের ফোন কেবলমাত্র নিতে পারবেন 16,990 টাকায়।
With box by authentic box, এত কমে,
একদম পানির দামে ভাই, অফার মানে অফার।
অফার মানে অফার।
16,990 টাকায় স্যামসাং গ্যালাক্সি S20 FE। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে ভাই, দ্রুত, লেট করা যাবে না, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে।
দ্রুত দ্রুত দ্রুত। ওকে ওকে,
Samsung Galaxy A34 5G, Samsung Galaxy A34 5G model আজকে নিতে পারবেন মাত্র 19,990 টাকায়।
মাত্র
19,990 টাকায় Samsung Galaxy A34 5G model.
20,000 টাকার নিচে পাচ্ছেন।
জি, 20,000 টাকার নিচে পাচ্ছেন A34 5G।
Okay,
Samsung Galaxy A23।
A 23 দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবেল। A23, এটার প্রাইস পড়ে যাবে মাত্র 14,000 টাকা, 13,990 টাকায়, 6 GB RAM.
মাত্র কত? 6 GB RAM.
জি।
ওকে,
Samsung Galaxy A22 5G, A22 5G mint colour, এটা পাবেন আজকে মাত্র 13,500 টাকায়, 8 জিবি 128 জিবি।
A22 5G mint colour. হ্যাঁ, মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, 8 128।
জি, 13,500 টাকায় 8 জিবি 128 জিবি। জি, চলে যাবো আমাদের অ্যাপেলের অফারে,
ওকে ওকে ওকে, অ্যাপেল মনে হয় আমাদের last and final.
Last and final. আরও কিছু আছে মনে হয়, সনি দেখাই নেই মনে হয়, সনি, তারপরে কম বাজেটের কিছু ফোন আছে, একদম লো বাজেটের ফোনগুলো লাস্টে দেখাবো ইনশাল্লাহ।
কই ওগুলি? আচ্ছা, আগে অ্যাপেলটা খেলা
10 বাজেটের নিচেও ফোন থাকবে এই ভিডিওতে।
এখান থেকে শুরু করি ভাইয়া।
জি, 8 plus 100% authentic, এখন পর্যন্ত ব্যাটারিটা অরিজিনাল আছে, খোলা হয় নাই, 100% অথেন্টিক, 78% ব্যাটারি হেলথ, এখন পর্যন্ত ফোন খোলা হয় নাই ভাই, কিভাবে 99 বলবো বলেন?
iPhone authentic, কত পার্সেন্ট অথেন্টিক? কে ভাই 99% হয় না? ও, তাইলে তো এটা তো জাদু করে থাকার কথা, ভুলক্রমে এখানে চলে আসছে।
1000% অথেন্টিক, জাদুঘরে থাকা দরকার ছিল, রাইট? জি, এটা ভাই আইফোন 8 প্লাস, এটার প্রাইস দিব আমরা মাত্র 16,500 টাকা,
এই পিসি কে ভাই?
অনলি 16,500 টাকা, কাস্টমার হবে ভাই।
ওরে বাবা, তাই নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এই ভাই 8 প্লাস দিয়েই তোলা, 16,500 টাকা, 16,500 টাকা।
ছবিটা তো জোস হয়েছে একদমই। হ্যাঁ, কত কত? 16 16 5 অনলি।
জি, আচ্ছা, আইফোন এসই, আইফোন এসই 64 জিবি 2020, 128 জিবিও আছে, 64 জিবি আছে।
হ্যাঁ, ওইটা ভাল লাগতেছে। হ্যাঁ, আজকে খালি 20-20 হবে,
আচ্ছা, এসই 2020 64 জিবি নিতে পারবেন 16,000 টাকায়, আপনার হাতে একটা সাদাটা 16,000, আর 17,500 টাকায় নিতে পারবেন 128 জিবি এসই 2020 17,500 টাকায়।
মাত্র 16।
এসই 2020-তে কিন্তু আইফোন 12-এর প্রসেসর ইউজ করা হয়েছে ভিউয়ার্স, সো বুঝতেই পারতেছেন এটা অনেক মানে ছোট মরিচে ঝাল বেশি বলা যায়, ঠিক আছে, ছোট মরিচে ঝাল বেশি যেটাকে বলে আর কি।
একদম দারুণ ভাই, সাদাটা খুব ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, সাদাটা 64 জিবি, এটা আবার 16,000 টাকা, এটা 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এক্সেস, হ্যাঁ,
আইফোন এক্সএস 256 জিবি প্রাইস পড়বে 24,500 টাকা, 3 মাসের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা অ্যাপেলের ডিভাইসে, 3 মাসের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসে অ্যাপেলের।
সাথে ব্যাটারি হেলথে, ওকে, ব্যাটারি হেলথে 3 মাসের গ্যারান্টি। Okay okay
অ্যাপেলের যেই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করেন না কেন, ক্যাশ মেমোতে উল্লেখ থাকবে, ব্যাটারি হেলথের 3 মাসের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
okay, XS max,
iPhone XS max 256 GB, এবং মজার বিষয় হচ্ছে ওলেড ডিসপ্লে পাচ্ছেন এই প্রাইস রেঞ্জের মধ্যে, আদার্স কোনো ফোনে কিন্তু পাবেন না, একমাত্র এক্সএস ম্যাক্সই পাবেন মাত্র 31,000 টাকায়, 30,990 টাকা, 31,000 টাকায় এক্সএস ম্যাক্স 256 জিবি, একদম fresh condition device.
তাই 31,000 টাকা, Fresh condition
iPhone 11 without box 128 GB মাত্র 29,990 টাকায়।
নিতে পারেন 29,990 টাকা।
জি, iPhone 11 128 GB. iPhone 11 pro 256 GB মাত্র 29,990 টাকায়।
iPhone 11 pro মাত্র অনলি,
বাট এটার ব্যাটারিটা চেঞ্জ করা আছে, বাট কেয়ার থেকে ব্যাটারি লাগানো, একদম original battery, 100% battery health, percentage show করবে, 29,990 টাকা।
okay okay, 11 pro max,
11 pro max 91% battery health, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 34,990 টাকা ভিউয়ার্স, মাত্র 34,990 টাকায় iPhone 11 pro max.
11 pro max পাচ্ছেন, 11 pro max 34,990 টাকা
জি, মাত্র 35,000 টাকা 11 প্রো ম্যাক্স নিতে পারবেন offer price.
offer price. Okay, offer price.
iPhone 12, iPhone 12 128 GB এবং 64 জিবি দুইটা অ্যাভেলেবেল।
iPhone 12
64 জিবির প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা এবং 35,000 টাকায় নিতে পারবেন 128 জিবি।
যার যেটা লাগবে,
যার যেটা দরকার নিতে পারেন। 32,000 টাকায় কিন্তু চমৎকার একটা ডিভাইস, দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। হোয়াইট কালার, মারাত্মক একটা ডিভাইস এবং একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ,
আইফোন 12 64 জিবি মাত্র 31,990 টাকা আর 34,990 টাকায় 128 জিবি।
যার যেটা লাগবে জাস্ট কল করবেন।
আইফোন 12 Pro, iPhone 12 Pro 88% battery health আছে, উইথ বক্স উইদাউট বক্স দুইটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ,
128 জিবি নিতে পারবেন 43,000 টাকা, 256 জিবি নিতে পারবেন 45,000 টাকায়।
Offer and offer price.
Offer price, 100% offer. জি, একদম ফ্রেশ ডিভাইস, একেবারে ফ্রেশ।
ওকে, একেবারে ফ্রেশ condition.
জি, iPhone 12 Pro Max, 12 Pro Max 128 জিবির প্রাইস পড়বে মাত্র 54,990 টাকা, 54,990 টাকা 128 জিবি।
12 Pro Max, হ্যাঁ, আইফোন 12 প্রো ম্যাক্স। আচ্ছা
আর 256 জিবির প্রাইস পড়বে 57,990 টাকা।
আচ্ছা, যারা আইফোন 12 প্রো ম্যাক্স নিতে চান, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দ্রুত কল করবেন, প্রোডাক্ট আছে।
জি, নিতে পারেন ইনশাল্লাহ, প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, তারপর ভাইয়া আইফোন 14, আচ্ছা এটা 13,
আইফোন 14, 13 দেখাই আগে, 13, এগুলো সব কিন্তু আইফোন 13 ভাই, প্রত্যেকটাই আইফোন 13।
কন্ডিশন জোস,
জি, জোস কন্ডিশন, জোস মানে জোস, সবগুলো কিন্তু আইফোন 13।
জোস মানে আইফোন 13 এর দাম শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
জি, আজকে আইফোন 13 দিব ভাই মাথা নষ্ট করার প্রাইসে ভাই।
কত কত?
আজকে আইফোন 13 শুরু হবে মাত্র 38,000 টাকা থেকে শুরু।
আইফোন 13।
হ্যাঁ, ব্লু কালার ডিভাইসটা এটা নিতে পারবেন 37,990 টাকায়, 38,000 টাকা।
আচ্ছা, আর আমার হাতে
তাছাড়া বাকি যেগুলো আছে ডিভাইস এগুলো নিতে পারবেন মাত্র 42,500 টাকা করে। একদম অথেন্টিক, ওয়াটারপ্রুফ চেক করে বিল হবে ইনশাল্লাহ।
42,500 টাকা,
100% ওয়াটারপ্রুফ ডিভাইস, জাপান ভ্যারিয়েন্টের ফোন, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন নিতে পারবেন মাত্র 42,500 টাকায়।
কন্ডিশন fresh, super fresh condition.
iPhone 13 একদম super fresh condition. জি, আইফোন 14 নিতে পারবেন আজকে মাত্র 52,500 টাকা করে, 52,500 টাকা করে সবগুলো আইফোন 14।
আইফোন 14 মাত্র 52,500 টাকা, যেটাই নিবে, যেটাই নিবেন
জি, 52,500, যেইটাই নেবেন, যেইটাই নেবেন, যার যেটা দরকার নিতে পারবেন 52,500 টাকা।
52,500।
আইফোন 14 একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, রাইট।
আইফোন 14, ওকে।
আইফোন 15ও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আজকে নিতে পারবেন 65,000 টাকায়, বক্স সহ ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 64,990 টাকায়, বক্স সহ, ফুল বক্স কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
আইফোন 15 পাচ্ছেন, full box complete, fresh condition, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দিচ্ছি iPhone 14 Pro Max, 13 Pro silver colour, আইফোন 13 Pro, 13 Pro আমাদের কাছ থেকে 128 জিবি নিতে পারবেন মাত্র 63,000 টাকায়।
ওকে, এটা কি colour? হ্যাঁ, একদম আইফোন 13 প্রো কিন্তু জোস ফোন, দেখেন
জোস ফোন 63,000 টাকায় নিতে পারবেন, সিলভার কালার ইউনিট, বক্স সহ।
মানে ডিজাইনটাই কিন্তু মানে আকর্ষণীয়,
একটু কমে হয়তো আপনি বাজারে পাইতে পারেন, একটু কমে হয়তো বাজারে পাইতে পারেন, বাট এটার মধ্যে আসলে আপনার যে কন্ডিশনে আছে এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দ্যাটস এটার পারচেসটাই আমাদের একটু বাড়তি, যে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা,
কন্ডিশনের উপর ইউজ ফোনের প্রাইস সবসময় ভাই মনে রাখবেন।
তারপর হচ্ছে
আইফোন 14 Pro Max, 14 Pro Max আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বক্স সহ। এটার ব্যাটারি 256 জিবি, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন আছে, জাপান ভ্যারিয়েন্টের ফোন আছে। আর হচ্ছে এটার প্রাইস পড়ে যাবে 256 জিবি, সিঙ্গাপুরে অ্যাভেলেবেল, সব সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ 89,990 টাকা, 90,000 টাকায় নিতে পারবেন।
89,000।
জি, আইফোন 14 Pro Max।
ওকে,
তো এই ছিল মোটামুটি অ্যাপেলের কালেকশন।
শেষ।
হ্যাঁ, অ্যাপেলের কালেকশনগুলো শেষ। এবার কম দামি, হ্যাঁ দেখাইছি তো, 12 প্রো দেখাইছি, 11 দেখাইছি।
ওগুলি দেখাইছি, দেখাইছি, দেখাইছি।
জি, প্রথম দেখা হচ্ছে Realme Note 50।
ও হ্যাঁ,
Realme Note 50 মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
ভিভো Y51a মাত্র 12,500 টাকায় 8 জিবি 128 জিবি ডিভাইস।
হ্যাঁ, 12 5, 8 GB RAM.
জি, তারপরে দিচ্ছি ভিভো Y19 9,990 টাকা।
হ্যাঁ, 9,900,
অপ্পো A76 মাত্র 12,500 টাকা।
12 5, 12 5,
অপ্পো A76 জি 12,500 টাকা। সনি এক্সপেরিয়া ACE 7,500 টাকা।
7,500 টাকা,
পোকো M3 মাত্র 9,990 টাকা।
9,009।
হুয়াওয়ে P20 Pro মাত্র 9,990 টাকা, একদম 9,990 টাকা, এক কথা উত্তর।
এটা কি এক কথায় উত্তর ভাই?
রিয়েলমি 8i মাত্র 11,500 টাকা।
9,990 টাকা,
রিয়েলমি 8i মাত্র 11,500 টাকা।
11,500 টাকা,
সনির ডিভাইস আছে সনি, তারপরে সনি দিচ্ছি 5 Mark 4
waterproof.
Waterproof, আগে চেক হবে তারপরে বিল হবে ইনশাল্লাহ, আগে চেক পরে বিল।
আচ্ছা, আগে চেক পরে বিল। ওকে, ফ্রেশ হবে ইনশাল্লাহ।
সনি এক্সপেরিয়া 5 মার্ক 4 একদম ফ্রেশ কন্ডিশন ডিভাইস মাত্র 22,500 টাকায়, 22,500 টাকায়, 500 টাকা with waterproof, কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 22,500 টাকা only, with waterproof. Okay, colour হবে অ্যাভেলেবল। ওকে,
তো ভিউয়ার্স সবাই ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর হচ্ছে কেমন লাগলো, প্রাইসটা কেমন ছিল সবাই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি শেয়ার করতে হবে, কেননা আজকের ভিডিও সর্বোচ্চ শেয়ারে কিন্তু BMW আর বুগাটি মিস করা যাবে না ইনশাল্লাহ।
একদম একদম, হ্যাঁ, জাস্ট নিয়ে নেবেন। ওকে, এই ছিল আজকের ভিডিও।
ওকে, জি
ওকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ।
জি
দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফারে। হ্যাঁ, বিদায় নিচ্ছি, দাওয়াত রইলো, ইনভাইট রইলো, সবে চলে আসবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আজকের মতো এই পর্যন্ত ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।